ভারত বাংলাদেশ সীমান্তে একটি অমানবিক পরিস্থিতি তৈরি হয়েছে। অভিযোগ উঠেছে যে অনেককে থানা থেকে ডেকে সীমান্তে নিয়ে যাওয়া হয় এবং বন্দুকের মুখে বাংলাদেশে প্রবেশ করতে বাধ্য করা হয়। সেখানে মানুষকে তাদের পরিচয় থেকে বঞ্চিত করে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির তথ্য অনুযায়ী গত মাসে ১২০০ জনেরও বেশি মানুষকে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। এই ঘটনা শুধু আসাম নয়, ভারতের অন্যান্য রাজ্য থেকেও ঘটছে। এদের মধ্যে ১০০ জনকে বাংলাদেশ সরকার ভারতীয় নাগরিক হিসাবে শনাক্ত করে পুনরায় ভারতে ফেরত পাঠিয়েছে। নাগরিকত্বের প্রশ্নে অনেক মানুষের জীবন অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এই সমস্যা শুধু সীমান্তে সীমাবদ্ধ নয়, আরও গভীরে প্রবেশ করেছে। সেখানকার মুসলিম পরিবারগুলো আত্মপরিচয় যন্ত্রণায় ভুগছে। একদিকে কাঁটাতার, অন্যদিকে প্রশ্নবিদ্ধ পরিচয়, মাঝখানে যেন এক অন্তহীন পথ। অনেক সময় সীমান্তের নোম্যান্স ল্যান্ডে খাবার ও পানির অভাবে মানবতর জীবন কাটাতে হয় তাদেরকে। সীমান্তে এমন পরিস্থিতিতে বিজিবি কঠোর নজরদারি বাড়িয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং স্থানীয় সমাজকর্মীদের মতে, একজন নাগরিককে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্মীয় পরিচয়ের কারণে অন্য কোনো দেশে জোরপূর্বক ঠেলে দেওয়া আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন এবং এটি একটি গুরুতর মানবাধিকার অপরাধ। বিবিসি বাংলা এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ভারত সরকার বাংলাভাষী মুসলিম মানুষদের যাদের কাগজপত্রের সমস্যা রয়েছে তাদের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে ফেরত পাঠানোর অভিযান শুরু করেছে। এ পদক্ষেপ আমেরিকার ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিতাড়ন নীতির মতোই। আমরা এই ঘটনাকে অমানবিক এবং নিন্দা জানাই। গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লি এবং আসামসহ ভারতের বিভিন্ন রাজ্যে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। আসামে অভিযানের পর ৩০০ জনের বেশি মানুষকে আটক করা হয়েছে এবং এদের মধ্যে ১৪৫ জন এখনও নিখোঁজ বলে মানবাধিকার কমিশনে অভিযোগ জমা পড়েছে। বাংলাদেশের পট পরিবর্তনের পর ভারত প্রতিশোধ নিতে চায় এবং এজন্যই সীমান্ত এলাকায় উত্তেজনা তৈরি করছে। বাংলাদেশের তুলনায় ভারত একটি নিকৃষ্ট রাষ্ট্রে পরিণত হচ্ছে।
भारत में अवैध तरीके से जो लोग रह रहे हैं, चाहे वो बांग्लादेश के हों चाहे किसी
বাংলাদেশে পুশইন ইস্যুতে যা বলছে ভারত। ভারতে অবৈধভাবে বসবাসকারী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া।
बांग्लादेश का जहाँ तक सवाल है, हमारे यहाँ 2360 लोगों से ऊपर अगर प्रिसाइजली देखते हैं तो 2369 ऐसे केसेस हैं जो अभी तक लंबित हैं, जिनमें का कहना है कि आपके नागरिकत्व वेरिफिकेशन हो गया, इतने दिनों के।
ভারতে যারা অবৈধভাবে বসবাস করছে তারা যে দেশেরই হোক না কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে ২৩৬৯টি মামলা রয়েছে, যেখানে বাংলাদেশের নাগরিকত্ব যাচাই করে তাদের দেশে ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এর মধ্যে অনেকে জেলে ছিলেন এবং তাদের সাজার মেয়াদ শেষ হয়েছে। কিছু মামলা ২০২০ সাল থেকে ঝুলে আছে।
बांग्लादेश का जहाँ तक सवाल है, हमारे यहाँ 2360 लोगों से ऊपर
বাংলাদেশকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে ভারতের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।
अगर।